এপিজে আব্দুল কালাম কে ছিল আশা করি আপনারা সবাই জানেন, তাও আমি একবার শর্টে বলে দিচ্ছি। উনি কিন্তু সবথেকে বড় সায়েন্টিস্ট প্লাস একই সঙ্গে পলিটিশিয়ানও ছিল। আর ভারতের মিসাইল তৈরি করার পিছনে সবথেকে বড় ভূমিকা কিন্তু ওনার ছিল। আমরা এই চলে এসেছি এখন আব্দুল কালামের বাড়ির এখানে। আমি এখানে খাওয়ার জন্য চলে এসেছি। এখানে হচ্ছে তোমার মিল পাওয়া যাচ্ছে, ভাতের মিল মাছ দিয়ে হচ্ছে গিয়ে তোমার একশো কুড়ি টাকা করে। আর প্রথমে হচ্ছে গিয়ে তোমার একটা নেবো, নিয়ে দেখবো যে কীরকম লাগে না লাগে, তারপরে যদি ভালো লাগে তাহলে আরও কিছু নেবো। দেখি, এই হচ্ছে এখানে ভাজছে, ঠিক আছে, বড় স্টোভ রয়েছে, আন্টি করছে এখানে মাছ ভাজা। এদের একটা রুলস আছে, প্রথমে হচ্ছে গিয়ে মিস ও উসকো উধর কিউ রখ দিয়া ও কৌয়া কে লিয়ে, কৌয়া কে লিয়ে, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ কাকা, হ্যাঁ।
এদের হচ্ছে গিয়ে একটা রিচুয়ালস আছে, এরা হচ্ছে গিয়ে যাই কিছু রান্না করুক না কেন তার আগে হচ্ছে গিয়ে সেই জিনিসটাকে কাককে দেয়। সবার প্রথমে ওই দেখো ওখানে একটা মাছ রাখা রয়েছে কাকের জন্য। এছাড়াও এই হচ্ছে গিয়ে তোমার হোটেলের নাম রয়েছে, ঠিক আছে, এখানে সমস্ত কিছু এখানে নাম্বারও দেওয়া রয়েছে। হ্যাঁ, যদি তোমার ভালো লাগে খাবার দাবার আসতে পারো এখানে, ফোনও করতে পারো। আর এই হচ্ছে কি ভিতরের লোকেশানটা, পুরো গ্রাম্য পরিবেশ রয়েছে, খুব মজা পাবে। আমি তো ভাই খুবই মজা পাচ্ছি। আর ঠিক ভিতর থেকে যদি যাও, বাইরে হচ্ছে গিয়ে তোমার হচ্ছে গিয়ে সাগর রয়েছে, দেখতে পাবে। চলো
সেটা টেস্ট কীরকম না কীরকম বল।
খেতে কীরকম টেস্ট না কীরকম লাগছে না লাগছে সব কিছু রিভিউ দেবো। আগে খাবারটা চলে আসুক, খুব খিদে পেয়েছে। ম্যাডামও অনেকক্ষণ ধরে ওয়েট করছে সকাল থেকে খাওয়ার জন্য, তাই তো? খাবে তো? কী খাবে? মাছ ভাত। একটা মাছ, দুটো মাছ রয়েছে, যেমন হচ্ছে কি এই একটা ভাজা, একটা হচ্ছে কারিতে রয়েছে ঝোলে। মাছগুলো বেশ বড়। এই হচ্ছে তরকারি আর ভাত। এখন আমরা রয়েছি তামিলনাড়ুর পাওয়ান ব্রিজের উপরে, যেটা হচ্ছে কি এটা পৃথিবীর যতগুলো ডেঞ্জার ব্রিজ রয়েছে এটি হচ্ছে গিয়ে সেগুলির মধ্যে একটি। আর এখানে হচ্ছে গিয়ে একটা জিনিস আছে মজাদার, সেটা হচ্ছে গিয়ে এই যে ব্রিজের যে এই যে মিডিলটা দেখতে পাচ্ছ, যখন এখান থেকে কোনো স্টিমার বা জাহাজ পাস হয় তখন এই ব্রিজটা কিন্তু ভাগ হয়ে যায়। এই রেল ব্রিজটা এইটা আর ওইটা ভাগ হয়ে গেলে এখান থেকে তোমার স্টিমার বা জাহাজ পার হয়ে যায়, গেলে আবার ওটা সেম হয়ে যায়। আরও এই পাশে বোট ভর্তি রয়েছে, তোমাদেরকে সেটাও আমি একবার দেখানোর চেষ্টা করছি। আমাদের স্পিড বোট হেঁটে আসছি, দুজনে হাঁটি, আমার ভালো লাগছে, আমার ওয়াইফটা হাঁটে, আমার পাতলা একটা রোড গাড়ি আর বাইক আছে।
অ্যাকচুয়ালি আমরা অনেকক্ষণ ধরে এই ফুটেজটাকে নেওয়ার জন্য রোদে ঘুরঘুর করছিলাম, ফুটেজটা পেয়ে গেছি, বেশ খুব ভালো লাগলো। আর যে তোমাদেরকেও এই ব্রিজের বিষয়ে যে দেখাতে পারলাম সেটাই অনেক বেশি ভালো লাগছে। এই ব্রিজটা হচ্ছে মিডিল থেকে ভাগ হয়ে যায় যখন স্টিমার আসে, আর এটাই এপ্রিল মাসেই চালু হয়েছে, এর আগে বন্ধ ছিল, শায়দ দশ তারিখ কি বারো তারিখ চালু হয়েছে, এতদিন টোটালি বন্ধ ছিল। এই খোলার জন্যই অ্যাকচুয়ালি এখানে আসা। এই হচ্ছে গিয়ে পাম্বান ব্রিজ। ওপাশে যা দেখতে পাচ্ছ সব ফিশারির বোর্ড রয়েছে। চলো, এই ছিল পাম্বান ব্রিজ। এখন আমরা যাব হচ্ছে গিয়ে আব্দুল কালামের বাড়ির দিকটাতে যাব, আর একটা মিউজিয়াম রয়েছে, মিউজিয়ামটাও ঘুরবো, তোমাদেরকে দেখাবো। আর সবার শেষে বলবো খরচা কত হয়েছে, তোমরা শুনলে অবাক হয়ে যাবে কত কম খরচাতে আমি ম্যানেজ করেছি ট্যুরটাকে। যখন আমি বলবো ধরতে ধরবে, ঠিক আছে? আমরা চালু করে দিয়েছি। আমরা অ্যাকচুয়ালি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে গিয়ে তোমার মিউজিয়াম, আর এর ভিতরে হচ্ছে গিয়ে এপিজে আব্দুল কালামের সমাধি রয়েছে, আর তার সাথে সাথে রয়েছে ওনার কিছু যে কাজগুলো উনি করেছে সেই কাজগুলো হচ্ছে গিয়ে এখানে তুলে ধরা হয়েছে ছবির মাধ্যমে, কিছু ইন্টারভিউয়ের মাধ্যমে, আর কিছু চিত্রকলার মাধ্যমে এখানে রাখা রয়েছে। তোমরা চাইলে এখানে আসতে পারো, কিন্তু এখানে হচ্ছে গিয়ে এন্ট্রি ফিস নেই, ফ্রি এন্ট্রি ফিস। কিন্তু এখানে যেতে গেলে মোবাইল ফোন হোক, চাহে ব্যাগ হোক, চাহে জলের বোতল হোক, যে কোনো জিনিস তোমাকে বাইরে রেখে দিয়ে যেতে হবে। আর বাইরে দোকান রয়েছে, বাইরে দোকান রয়েছে, ওই দোকানে তোমরা রাখতে পারো। আর ওই দোকানে হচ্ছে কি মোবাইল ফোন পাঁচ টাকা করে নেয়, ব্যাগ নেয় মনে হয় পাঁচ টাকা করে, এরকম প্রাইসে তোমরা ওখানে লকারে নিজেদের জিনিসপত্রগুলোকে রেখে তারপরে এখানে যেতে পারো। এখানে কিন্তু ফ্রি এন্ট্রি রয়েছে। আব্দুল কালামের জন্ম হচ্ছে গিয়ে তোমার উনিশশো একত্রিশ সালে আর অক্টোবর মাসের, আর এদিকে মৃত্যু হচ্ছে গিয়ে তোমার জুলাই মাসের সাতাশ তারিখে আর দু হাজার পনেরোতে। এখন আমরা ছিলাম তোমার এই রয়েছে হচ্ছে আব্দুল কালামের মিউজিয়ামে, মানে যে ওনার ওপরে, ওনার স্মৃতির ওপরে বানানো হয়েছে এই মিউজিয়ামটা। এখন আমরা এখান থেকে যাব হচ্ছে কি ওনার বাড়ির দিকে। কিন্তু এখানে সত্যি কথা বলতে প্রচুর পরিমাণে গরম। আর এইটুকুটা গ্রামটাকে দেখে বোঝা যায় একমাত্র এখানে ফেমাস জিনিস দুটোই আছে। এক হচ্ছে গিয়ে আমাদের ধর্মশাস্ত্র হিসেবে রয়েছে রাম সেতু, আর দ্বিতীয় হচ্ছে গিয়ে আব্দুল কালাম, যার জন্যই আজকে এই গ্রামটা এতটা উন্নত রয়েছে। তাই আমরা এখন যেতে যাব আব্দুল কালামের বাড়ি, চলো খোঁজ নিই। আর এখানে প্রচুর পরিমাণে গরম, গরমে অবস্থা পুরো খারাপ। ফাইনালি প্রথমে আমরা গেছিলাম হচ্ছে তোমার মন্দিরটাতে। মন্দিরটা হচ্ছে এখন বন্ধ আছে বলছে। ও মন্দিরটা হচ্ছে অনেক বড় রয়েছে, south gate, north gate, east gate, অনেকগুলো গেট আছে। আর খুলবে বলছে সাড়ে আটটার সময়, এখন বন্ধ আছে। তা ওই কারণে আমরা চলে এলাম আব্দুল কালামের বাড়ি। এটা হচ্ছে তোমার আব্দুল কালামের বাড়ি। আপনাদেরকে বাইরে থেকে ফুটেজটা দেখালাম। আমরা ভিতরে গেছিলাম, ভিতরে হচ্ছে গিয়ে প্রথম ফার্স্ট ফ্লোরে রয়েছে যে কালাম, আমাদের আব্দুল কালাম যতগুলো সার্টিফিকেট পেয়েছে, যত রকমের পদ্মভূষণ থেকে শুরু করে ভারতরত্ন থেকে শুরু করে যত রকমের প্রাইজ পেয়েছে, সমস্ত কিছু ওখানে সংরক্ষণ করে রাখা রয়েছে। আর সেকেন্ড ফ্লোরে হচ্ছে গিয়ে কিছু দোকান করা রয়েছে, যে দোকানের মাধ্যমে হচ্ছে গিয়ে শাঁখ, হাতের আংটি, আরও নানান কিছু সাজা গোজার আংটি, কানের দুল, এগুলো হচ্ছে বিক্রি করে। এছাড়া এখানে আর সেরকম কিছু নেই। তোমরা চাইলে ফার্স্ট ফ্লোরটা ঘুরে দেখতে পারো, তোমাদের ভালো লাগবে। আমি ঘুরলাম, আমার খুবই ভালো লাগলো। আর এরপরে আমরা মন্দিরে যাব, মন্দিরের ভিডিওটাও তোমাদেরকে দেখাবো, ভিডিওর সাথে থাকবে। আরও অনেক কিছু জিনিস আজকে আমি রহস্য ফাঁস করবো তামিলনাড়ু। এখানে হচ্ছে তোমার বোটিং করার জায়গা রয়েছে, যেটা হচ্ছে মন্দিরের পাশ থেকে রাস্তা রয়েছে। এখানে বোটিং করার জন্য হচ্ছে কি একশো টাকা করে পড়ে। আর এখন বোটিং করতে যাব, গিয়ে আশেপাশে যা সিন সিনারি রয়েছে তোমাদেরকে দেখাবো। এখানে আসবে কি করে যদি বুঝতে না পারো আমাকে কমেন্ট করো, সেটাও দিয়ে দেবো। এই জ্যাকেট নাও।
এই হচ্ছে গিয়ে লাইফ জ্যাকেটও পেয়ে গেছি এই মুহূর্তে। স্যার দেখি। হ্যাঁ ঠিক আছে, অসুবিধা কিছু নেই। আমরা আপাতত বোটে উঠে গেছি, আর বোটটা ছাড়বে, তারপরে দেখবো কি কি আছে না আছে ঘুরে ঘুরে। মজাটা বেশ ভালোই আসছে বোটিংয়ের। এখানে এসে তোমার বাইক চড়ার ইচ্ছে ছিল, বাইকও চড়িয়ে দিলাম, প্লাস বোটিংও করাচ্ছে। মজা আসছে কি? অ্যাকচুয়ালি বোটের ভিতরে হচ্ছে গিয়ে খাবার অ্যালাউ করে না, কিন্তু এটা ঠিক এরকম যত দেখো সবাই বসে রয়েছে না পিছনে, ঠিক আমাদের স্কুলে যখন স্কুল চলতো না সবাই এরকম বসে থাকতো, আর আমি পিছনে বসে বসে খাবার খুলে খুলে খেতাম। ঠিক সেই অভ্যেসটা আমার এখনও বদলায়নি।
আমাদের মোটামুটি বোটটা চালু হয়ে গেছে। এদিকে খিদেও পাচ্ছিলো, আমার খাওয়াটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখি কত দূর অবধি ঘোরায়। অ্যাকচুয়ালি একশো টাকাতে আধা ঘন্টা হচ্ছে ঘোরায়। আর টিকিটের মধ্যে হচ্ছে গিয়ে নাম্বারও রয়েছে, নাম্বারটা আমি পরে দিয়ে দিচ্ছি, আপনারা চলে যাবেন, কমেন্ট করবেন, তাদেরকে আমি নাম্বার দিয়ে দেবো। এখন আপাতত বোটিংয়ের একটু মজা নাও, আমিও মজা নিই। এটি হচ্ছে তোমার রামেশ্বরম মন্দির। আমরা আর কিছুক্ষণের মধ্যেই মন্দিরে যেতে চলে যাবো যাবো আর আপনাদেরকে দেখাবো মন্দিরের কি কি আছে না আছে, কি রুলস আছে, টিকিটের কোনো প্রাইসের ব্যাপার আছে কি না, সমস্ত কিছু আমি ওখানে আপনাদেরকে ডিটেলস দেবো। হ্যাঁ মানে अंकल अंकल ये डेली खुला रहता है? कितने बजे से कितने बजे टाइमिंग?
छः बजे टू साढ़े पाँच बजे।
छः बजे को छः बजे को साढ़े पाँच बजे शाम को। लोकेशन
Tamil Nadu near by Agni Agni Theertham, Agni Theertham, Agni Theertham near by Agni Theertham, Rameswaram Agni Theertham, Tamil near by Tamil Nadu hotel.
हाँ Rameswaram मंदिर।
Hello, கையை உள்ள வைங்க, கையை கையை உள்ள.
হ্যালোজিন, বড় হ্যালোজিন। আপাতত বোটিং তো শেষ হয়ে গেছে, এবার মন্দিরের দিকে যাব। আর তোমরা যদি এখানে আসতে চাও, এটা অ্যাকচুয়ালি হচ্ছে তোমার রামেশ্বরম মন্দির রয়েছে, রামেশ্বরম মন্দিরের পিছনে বা তামিলনাড়ু হোটেল রয়েছে, তামিলনাড়ু হোটেলের কাছে রয়েছে এটা। এটা হচ্ছে গিয়ে মেন লোকেশান। তাছাড়াও তোমরা জায়গাটা এমনি ছোট, যে কোনো কাউকে জিজ্ঞাসা করতে পারো মন্দিরের সামনে এসে, আরামে তোমরা লোকেশান পেয়ে যাবে। ওয়েস্ট কোথায় লেখা রয়েছে এটা? West tower. এটি হচ্ছে গিয়ে রামেশ্বরম মন্দিরের ওয়েস্ট টাওয়ার, ওয়েস্টের দিকে এটা। তো আমরা অনেকক্ষণ ধরে ঘুরছি এর ভিতরে যাওয়ার জন্য, মন্দিরের ভিতরে প্রত্যেকবারই বন্ধ থাকছে, এখন দেখি খোলা আছে কিনা।
এখান দিয়ে ঢোকা যাচ্ছে।
স্যার এন্ট্রি গেট, এন্ট্রি এটা মনে হয় এন্ট্রি,
হ্যাঁ, এটা।
ভিতরে মনে হয় অ্যালাউ করে না, যদি মানা করে বন্ধ করে দেবো।
ও যদি দর্শন করতে চাও, অথচ যদি ফ্রিতে করতে চাও, তাহলে তোমাকে পুরো এইভাবে মন্দিরটাকে ঘোরাবে। আর যদি দুশো টাকা করে দাও, একবারে তোমাকে ভগবানের কাছে এন্ট্রি করিয়ে দেবে। মন্দিরের ভিতরে গেছিলাম, মন্দিরের ভিতর থেকে ঘুরে এলাম, কিন্তু ওখানে ভিআইপি লোকেদের আলাদা ব্যবস্থা রয়েছে, আর যারা নর্মাল রয়েছে তাদের আবার আলাদা ব্যবস্থা রয়েছে। ভিতরে ভিডিও করতে দেয় না, প্রবলেম করে। ওই কারণে কিছু ভিডিও ফুটেজ করতে পেরেছি, কিছু করতে পারিনি। যেটুকুটা করতে পেরেছি তোমাদেরকে আমি দেখাবো। আর রইলো ভিআইপিদের জন্য দুশো টাকা করে যারা দিতে পারছে তাদেরকে ডাইরেক্ট ভগবানের কাছে পাঠাচ্ছে মন্দিরের দর্শন করার জন্য, প্লাস তাদেরকে মালা দিচ্ছে, মালা পরাচ্ছে গলায়, খুশি করার চেষ্টা করছে। আর যেহেতু আমরা হচ্ছে তোমার নর্মালিভাবে যাচ্ছি, তো ওই জন্য আমাদেরকে খুশি করার কোনো দরকার নেই, আমাদেরকে প্রচুর পরিমাণে ঘোরাচ্ছে। আর এটা হচ্ছে কি বারোটা জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। আর এখন খুব পরিমাণে আমার খিদে পেয়েছে, চলো খেয়ে আসি, পরে তোমার সাথে কথা বলছি। ভিডিওটা এখানটায় আপাতত আমি শেষ করলাম।